আমাকে আমার মেয়ে প্রশ্ন করে, মা বাবা মরে গেছে থেকে আসবে কবে? আসলে ওর এমন এমন কিছু প্রশ্ন, আমি ওর প্রশ্নের উত্তর দিতে পারি না। আমি চোরের মতো লুকাই থাকি। আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর আমি আমার নিজের বাসা ছেড়ে আমি আমার বাবা মার বাসায় এসে উঠি। সেখানে আমার বাবা অসুস্থ, প্যারালাইসিসের রোগী, তাদের ঘাড়ে আমি বোঝা হয়ে আছি। তো আমি সরকারের কাছে আকুল আবেদন জানাই যেন আমার দুইটা সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেয়, যেন আমি সেখান থেকে আমি দুইটা মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারি, ওর বাবার আশা পূরণ করতে পারি। আর আমি যদি আমার মেয়েকে কখনো বকতাম, সেটাও ফোন করে বলে দিত যে বাবা মা আমারে বকছে, তুমি বাসায় এসে আম্মুকে বইকে দিও, আম্মু ভালো না, আম্মু ভালো না। এখন তো এই জিনিসটা পায় না। ও মাঝে মাঝে কলে ভয়েস দেয় যে বাবা তুমি আসবে কখন, বাবা তুমি আসবে কখন, কিন্তু এই ভয়েস রেকর্ডটা তোর বাবা পর্যন্ত যায় না। আমার দুইটা মেয়ে, বড় মেয়ের বয়স চার বছর, ছোট মেয়ের বয়স তেরো মাস। তো আমার দুইটা বাচ্চাই সিজারে হয়েছে। হওয়ার পর আমার ছোট মেয়েটা যখন হয় তখন আমার হাজব্যান্ডের উপর খুব ডিপেন্ডেন্ট হয়ে পড়ছিল আমার বড় মেয়েটা। ওর খাওয়া দাওয়া, পড়াশোনা সব, মানে সব কিছু ওর বাবাই করতো। তো ওর বাবা চলে যাওয়ার পর আমার মেয়েটা কখনো মানতে পারে নাই যে ওর বাবা নাই, ওর বাবা আর কখনো আসবে না। ওকে যখন আমার মা দেখাই দিল বা আরো ওর যখন দাফন হয়, ওর জন্য একটা ঘর করা হয়, বাঁশ টাস বিছায় সে ঘরে ওকে শোয়ানো হয়, তখন ও ভাবছে কি যে ওই ঘরে বাবা থাকবে, আবার আসবে। এর জন্য ওকে যদি এখনো কেউ বলে যে তোমার বাবা কোথায়, ও বলে আমার বাবা দাদির বাসায়, ছোট্ট একটা মাটির ঘর বানাইছে, সে ঘরে আমার বাবা ঘুমায় রইছে। ও এখনো মেনে নিতে পারে না যে ওর বাবা আর কখনো আসবে না। আমরা বলি না যে আমরা এখানে বেড়াতে গেছি বা ওখানে বেড়াতে গেছি, আমার মেয়েটা ভাবে কি মরে গেছে, হয়তো কোনো কোথাও বেড়াইতে গেছে। কারণ ও মানে ও আর ওর বাবা মানে একদম সেম দেখতে, মানে একটা ফটোকপি বললেই চলে। আর বাবার প্রতি ও ছোট থেকে অনেক ইয়ে ছিল, বাবার সাথে ঘোরাফেরা। ও সামান্য যদি একটু ব্যথা পাইতো না, ফোন করে বাবাকে বলতো, বাবা আমি না ব্যথা পাইছি, আমি ব্যথা পাইছি। আমার শ্বশুর বাড়িতে গেলাম ওকে দেখানোর জন্য, তখন ওর বাবার কবরস্থান, কবরটা ঘেমে গেছে। তখন বলতেছে যে ওর দাদিকে বলতেছে, দাদি বাবা তো ঘাইমে গেছে, তুমি বাবারে বাবার এই ঘরে একটা ফ্যান দিতে পারো না, তাইলেই তো আর বাবা ঘামে না।
মানে ওর ছোট মানুষ, কিন্তু ওর এই প্রশ্নগুলা মানে আমার আরো বুকটা ছিঁড়ে যায়। তখন ওকে এ বলেই সান্ত্বনা দেই যে বাবা তো যেখানে গেছে সেখানে ঘামবে না কখনো, বাবা তোমার বাবা আল্লাহর কাছে গেছে, তোমার জন্য তোমার মনের আশা যেন পূরণ হয় এই কথা বলার জন্য গেছে, যেন তুমি তাড়াতাড়ি বড় হইতে পারো। ও ও ও পুলিশদের দেখতে পারে না। একদিন সকালবেলা ফোন করে আমাকে হুট করে উঠে বলতেছে যে আম্মু, ওই যে কিছু কিছু ভিডিও দেখে যে ওর বাবা দৌড়াইতে, পুলিশ দৌড়াইতেছে, তার পিছনে পিছনে ওর বাবা দৌড়াইতেছে। এটা দেখে বলতেছে, আম্মু বাবা যদি সেদিন পুলিশের কাছে না যাইতো তাহলে আমার বাবা তো আমার কাছেই থাকতো, আমার সাথেই ঘুমাইতো। আম্মু তুমি আমাকে একটা গলি কিনা দিবে? আমি বলছি, কেন মা, গলি দিয়ে কি করবে? মা, আমার মেয়েকে সবসময় ওর বাবা বলতো, মা তোকে ডাক্তার হইতে হবে, তোকে অনেক বড় ডাক্তার হইতে হবে।
যখন
কিন্তু আমার মেয়ে এখন বলে, মা আমি ডাক্তার হব না, আমি পুলিশ হব। আমার বাবারে যারা যারা মারছে আমি ওদের গুলি করে করে মারবো। আমি তো নিজেই মানতে পারি না যে ও আমাদের জীবনে নাই, আমাদের জীবন থেকে চলে গেছে। আমার হাজবেন্ড সাংবাদিক ছিল, ও রাত্রি বারোটা সাড়ে বারোটায় বাসায় আসতো। আজকে ছয় মাস যাবত আমার চোখে ঘুম নাই। আমি যদি কখনো ঘুমাই, আমার হুট করে মনে হয় যে ও হয়তো নিচে আছে, নিচে এসে আমাকে ডাকতেছে যে নিপা গেটটা খোলো। আমি লাফ দিয়ে উঠি। আমি নিজেই মাইনা নিতে পারি না যে ও আমাদের জীবনে নাই, আর কখনো আসবে না। আমি ওর যেখানে যেভাবে ওর জিনিসপত্র ছিল আমি ঠিক সেভাবেই রেখে দিছি। ওর কাপড় চোপড়, ওর ড্রয়ার আমি সব আগে যেরকম করে গুছাইতাম আমি সেভাবেই গুছাই রেখে দিছি। আমি আমার মেয়েকে বলছি, আম্মু এই ড্রয়ারটা ধরবে না, এটা বাবার ড্রয়ার, বাবা যখন আসবে তখন কিন্তু এগুলো গুছানো দেখতে যাবে। এখন আমার মেয়েও আমার সাথে সাথে ওর বাবার ড্রয়ারটা গুছায় রাখে। আমার ছোট মেয়েকে, আমার যখন দুইটা মেয়ে হয় তখন আমি বলছিলাম আমার হাজবেন্ডকে যে আমার মেয়েদের আমি মাদ্রাসায় পড়াবো। তখন ও বলছিল যে না, আমার মেয়ে ডাক্তার হবে, ডাক্তার হয়ে ওর দাদা দাদিকে সই দিবে। তারপর যখন আমার দ্বিতীয় মেয়ে হয় তখন ও বলতেছে যাক নিপা, আমার নাম ফারহানা ইসলাম পপি, ও আমাকে ভালোবেসে নিপা বলে ডাকতো, আমাদের রিলেশন করে বিয়ে হয়েছে। তখন ও আমাকে বলতেছে যে নিপা যাক আমাদের মনের আশা পূরণ হইলো, আমাদের দুইটা মেয়ে, বড় মেয়েকে বানাবো ডাক্তার আর ছোট মেয়েকে তুমি মাদ্রাসায় পড়াইও। কিন্তু এখন আমার মেয়ে ওই যে ওর মানে মাঝে মাঝে ওর চোখে মুখে আমি এত রাগ দেখি, ও বলে যে আমি পুলিশ হয়ে ওদের গুলি করে করে মারবো, আমাকে এখনই একটা গুলি কিনে দাও।
এই স্বপ্ন দেখেছিলেন, এটা কি স্বপ্নই থেকে যাবে না বাস্তবে রূপান্তর হবে?
জানি না আমি ওর মতো করে পারবো কি না, কারণ আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে এই নভেম্বরে আমাদের কেরানীগঞ্জের বাসা ছেড়ে ঢাকায় বাসায় আসবে। ওর অনেক স্বপ্ন ছিল যে আমি ঢাকায় কর্মরত করি আছি, আমাদের ঢাকায় এক শতাংশ হলেও একটা জায়গা হবে, একটা বাড়ি হবে, আর এই বাড়িতে আমরা চারজন শান্তিতে থাকবো। তো ও আমাকে লাস্ট মারা যাওয়ার চার পনেরো দিন আগে ও আমাকে বলে যে নিপা, আমরা নভেম্বরের মাসে এই কেরানীগঞ্জ ছেড়ে ঢাকার দিকে বাসা নেব, নিয়ে আমার মেয়েকে বাংলাদেশের সবচেয়ে বড় একটা স্কুলে ভর্তি করাবো, ওকে আমি দেশের বাইরে পাঠাবো। আমি হয়তো ওর বাবার মতো করে ওর স্বপ্নগুলো পূরণ করতে পারবো না, কিন্তু আমি আমার তরফ থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব। ভালো একটা স্কুলে পড়াইতে পারবো না, কিন্তু ভালো একটা ইংলিশ মিডিয়ামে আমি আমার মেয়েকে পড়াবো এবং ওর বাবার মনে আশা পূরণ করার চেষ্টা করব।
এখন আপনার সংসারটা <coughs> কিভাবে চলছে?
আমি আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর আমি আমার বাসাটা ছেড়ে দিই। আমার চার মাসের ঘর ভাড়া ছিল, ওইটা দিয়ে আমি ছেড়ে দিয়ে আমি আমার বাবার বাড়িতে আসছি এখন বর্তমানে। আমার বাবাও স্ট্রোকের রোগী, ওনার এক সাইড প্যারালাইসিস, ভাইও আলাদা সংসার, ওদের সাথে এভাবেই আছি। কিছু আর্থিক অনুদান পাইছি, ওগুলো দিয়ে আমার চলতেছে এখন। আমি সরকারের কাছে একটা আকুল আবেদন জানাই, আমার দুইটা মেয়ের ভবিষ্যৎ ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য আমাকে যদি একটা চাকরির ব্যবস্থা করে দিত, আমি অনেক উপকৃত হতাম।